Eshikasgarden YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। ছাদে ফুলকপি চাষ সম্বন্ধে আপনাদের সাথে আলাপ করব। আমরা আমাদের ছাদে গ্রো ব্যাগের মধ্যে ফুলকপি চাষ করেছি। আজকে ফুলকপি চাষ সম্বন্ধে বলবো এবং আজকে আমরা আমাদের ফুলকপি হারভেস্ট করব। তো আসুন ফুলকপিটা তুলি। ফুলকপি চাষের জন্য দোআঁশ মাটি অথবা বেলে দোআঁশ মাটি ভালো। তবে আমরা ছাদে কপি চাষের জন্য 30 ভাগ মাটির সাথে 40 ভাগ গোবর সার মিশিয়েছি, 20 ভাগ বালি এবং 10 ভাগ হাড়গুঁড়া, শিংকুচি এবং নিমখোল নিয়েছি। এভাবে মাটিটি প্রস্তুত করে আমরা বীজ বপন করেছি। কপি গাছের বীজ সাধারণত ভাদ্র থেকে আশ্বিন মাসে বপন করতে হয়। চারা তৈরি হলে তা নির্দিষ্ট জায়গায় লাগিয়ে দিতে হয়। কার্তিক অঘ্রাণ পর্যন্ত চারা লাগানো যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কপিগুলো, আমরা এখানে 5টি কপি লাগিয়েছি। কপি কিন্তু খুবই হেভি ফিডার একটি উদ্ভিদ, অর্থাৎ এটি প্রচুর পরিমাণে খাবার গ্রহণ করে থাকে। তাই কপি চাষের জন্য আপনাকে আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার প্রয়োগ করতে হবে। ছাদ বাগানে সাধারণত লিকুইড সার তৈরি করি, যেমন সবজি পচা সার, সর্ষে খোল পচা সার, এছাড়া ভাতের মাড় ও চাল ডাল ধোয়া পানিও আমি সার হিসাবে ব্যবহার করে থাকি। পোকামাকড় আক্রান্ত হলে কীটনাশক প্রয়োগ করতে হয়। আমি কীটনাশক হিসেবে নিম তেল ব্যবহার করি। এই যে দেখতে পাচ্ছেন, এই কপিটিকে আজকে আমরা উঠাবো। এই কপিটাই সবার আগে এসেছিল এবং এটাকে আগে উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন এই কপিটিকে আজকে আমরা এই কপিটাকে কেটে নিব। দেখুন কি সুন্দর একটি কপি হয়েছে। কপি কিন্তু খুবই সুস্বাদু একটি সবজি। দেখুন আমার কপিটি কি সুন্দর হয়েছে। এই সাজনাগুলোকে দেখুন, গতকালকে আমি পেরেছিলাম আমাদের সাজনা গাছ থেকে, এটাও নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের মিষ্টি কুমড়া গাছে কিছু ফুল ফুটেছে। এই ফুলগুলোকে আমরা নিয়ে নিব। এই ফুলগুলোকে দিয়ে কিন্তু খুব সুন্দর বড়া হয়, তার জন্য এই ফুলগুলোকে নিয়ে নিচ্ছি। আজকে মোট 3টি ফুল ফুটেছে।
দেখুন, আমাদের ছাদ বাগান থেকে আজকে একটি ফুলকপি, তিনটি মিষ্টি কুমড়া ফুল এবং কিছু সাজনা পেরেছি। লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে Eshikas Garden ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন এবং এমনি করে আরও নতুন নতুন ভিডিও দেখুন।